খুব ভালো, খুব ভালো টেস্ট হয়েছে। চিকেনটা প্রপারলি কুকড হয়েছে, ভিতরে মশলা ঢুকেছে, খুব ভালো খেতে হয়েছে।
Nicely managed. Starter, starter was very good.
Starter was very good. ठीक है, कौन स्टार्टर में कौन सा अच्छा लगा सबसे?
Fish, fish finger.
একদম অরিজিনাল ভেটকি এবং স্বাদ অতুলনীয়, অসাধারণ, অসাধারণ রান্না, খুব ভালো রান্না।
নেতাজি নগরের কিডজি স্কুলে, যেখানে একটি ছোট বাচ্চার জন্মদিন সেলিব্রেট করছি আমরা। স্টার্টার শুরু হয়ে গেছে with strawberry blossom, blue lagoon and chicken lollipop, cocktail fish finger with tartar sauce, cheese ball. এই নিয়ে আহ, তাদের স্টার্টার শুরু হয়েছে। It's a non Bengali party. আর এর সাথে মেন কোর্সে একটু বাঙালি টাচ আছে। এর মধ্যে ভেটকি মাছের পাতুরি আছে, বেবি নান আছে, ডাল মাখানি আছে, এর সাথে ফিশ ইন টমেটো আছে, আইসক্রিমস আছে, হট গোলাপ জামুন আছে, সন্দেশ আছে। amit এবং আহ, বৌদি বা খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করছে।
আমরা ফলো করা আছে।
ভালো লাগে কি খারাপ লাগে সত্য কথা বলি?
ভালো লাগে।
তো মোটামুটি আমরা স্টার্টার আর মকটেলটা ট্রাই করছি।
অলমোস্ট শেষের দিকে এত বেশি মিষ্টি নেই, মানে একদম যেটা মিষ্টি থাকে এত একদম ভরে ভরে সেইটা নেই, খুব লাইট, এর জন্য খুবই ভালো লাগছে।
এ হচ্ছে পুরো ভেতরের ব্যাপারটা, ক্যাপসি টমাটার আর হচ্ছে পনির। হুম, একদম হালকা, মশলা নেই বললেই চলে, বাচ্চারা দুর্দান্ত খেতে পারবে। কর্ন চিজ বল, আহা, ভেতরে চিজের স্টাফ দেখো ভাই, দারুণ। কর্ন আর চিজের ভেতরের পুরটা দেখো শুধু, দেখেই মন জুড়িয়ে গেল। হুম হুম, বাহ। ফিশ ফিঙ্গার, অনেক ককটেল বলে, অনেক অনেক বিভিন্ন নাম আছে, মধ্যে কথা ফিশ ফিঙ্গার। হুম, ভেজে আমি এগিয়ে রাখবো, নন ভেজে হয়তো ফিশ ফিঙ্গার, কিন্তু তাও ললিপপটা খাওয়া যাবে। দুটোই ভালো, চিকেনটাও ভালো, ফিশটাও ভালো। আমার ওয়াইফ ঠিকই বলেছে, একদম হালকা, মিষ্টির পরিমাণ সেরকম কিছু নেই, এটা খাওয়া যায়।
ভাই লেগুনটাকে আমি এগিয়ে রাখবো, লেগুনটা খুব ভালো হয়েছে। মোটামুটি কিন্তু গেস্টে পুরো ভরে গেছে একদম। লাঞ্চ টাইম দুটো বাজে, স্টার্টারটা খাওয়ার পরই মেন কোর্সটা শুরু হবে, কিন্তু স্টার্টারটা এত সুন্দর সুস্বাদু হয়েছে, মানে মন জুড়িয়ে যাচ্ছে। সাথে ভেজ চাউমিনও আছে, যেটা আমি স্কিপ করে গেছিলাম, তো ঠিক আছে, thank you. তো ওদের কিন্তু পুরো টিমটা আমাকে বলছে, দাদা আপনি কিন্তু আমরা সবাই আপনার ভিডিও দেখি এবং সবাই মানে ফলো করে, খুব ভালো লাগলো জিনিসটা, এটাই তো পাও না। চলো চাউমিনটা খাওয়া যাক। Capsicum, red bell pepper, carrot, wow. স্টার্টারের প্রত্যেকটা সাইড আইটেম ফাটাফাটি হয়েছে, চাউমিনটা আরও ভালো হয়েছে। এখন মেন কোর্সের পালা, মোটামুটি আড়াইটে তিনটে বাজে। এই হচ্ছে ঘরোয়া, আবার দেখিয়ে দিচ্ছি ফোন নাম্বার এবং হচ্ছে নাম। প্রথমে কি আছে? প্রথমে আছে চিকেন, এরপরে আছে ফিশ ইন টমেটো। এটা আমি প্রথমবার খাচ্ছি, আমি জিজ্ঞাসা করলাম এটা কি বস্তু, এই বস্তুটা কিন্তু মোটামুটি টমেটোর ওপরেই তৈরি করা। তারপর আছে এখানে ভেটকি পাতুরি, এটা নিয়ে আর কোনো কথা হবে না। এই হচ্ছে ঘরোয়ার প্লেট সেকশন, এখান থেকে স্যালাড আছে, সিম্পল গ্রিন স্যালাড এখানটা রাখা হয়েছে। এরপর এখানটা আছে ফ্রাইড রাইস, এখানটা ডাল মাখানি এবং এখানটায় আছে বেবি নান। এছাড়া এখানটায় আছে ভেজ, ভেজ এটা কি আছে বাবু? ছানার কোফতা, এবং এটা হচ্ছে মিক্স ভেজ। চাটনিটা দেখে আমি প্রেমে পড়ে যাচ্ছি গো, ও ফ্রুট চাটনি। এবং এরপর আছে পাঁপড়, এরপর আছে সন্দেশ এবং গোলাপ জামুন। টফির ব্যবস্থা করা হয়েছে, আইসক্রিমের ব্যবস্থা করা হয়েছে, এছাড়া মুখশুদ্ধি এবং হচ্ছে জল। বেবি নান দিয়ে একটা বেবি নান দিও, এবং এর সাথে একটু চানা, একদম ছোট্ট করে চানা দেবে, ছোট্ট করে। বাহ, ভীষণ টেম্পটিং লাগছে দেখতে। এরপর একটু ফ্রাইড রাইস নেব, মিডলটা দিয়ে দিও। আজকে কিন্তু মানে কম্প্যাক্ট একটা খাবারের প্ল্যাটার। তো খাবার তো খাবারের প্ল্যাটার সম্বন্ধে যদি তোমরা জানতে চাও কি প্রাইজিং, সব ডিটেলস কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে তোমরা জানতে পারবে। এবং এরপর নেব একটা ভেটকি পাতুরি, ওকে, এবং এর সাথে একটা ফিশ ইন টমাটো। এটা আমি খুব আগ্রহী, ছোটো দেখে একটা পিস দেবে ভাই, একদম ছোটো, হ্যাঁ এটা খুব আগ্রহী এটা খেতে। এবং একটা চিকেনের পিস দেবে, চিকেন দো পেঁয়াজা, পারফেক্ট। এ হচ্ছে আজকে আমার লাঞ্চ। চলো খেয়ে শেয়ার করি কেমন হয়েছে। আ একদম সুন্দর তুলতুলে। সো চানাটা কিন্তু একটু এক্সক্লুসিভ লাগছে, সবসময় এরকম চানা কিন্তু আমি পাইনি, তো ভেজ চানা। চলো, হুম, তরকার মানে স্প্রাউট দেওয়া আছে, খেতে খুব ভালো লাগছে। চানাটা ফিশ ইন টমাটোটা আমি দেখছি, ফিশ ইন টমাটোটা প্রথমে গ্রেভিটা যদিও একটু ড্রাই আছে, গ্রেভিটা অতীব সুস্বাদু, একদম প্লেন হালকা সিম্পলের মধ্যে রাখা হয়েছে ব্যাপারটা। আর যেহেতু জন্মদিন একটু নয়েজ তো হবেই, মানে জন্মদিনের গান বাজবে, বাচ্চারা হই হই করবে, ওইদিকে কেক কাটিং হচ্ছে আর আমরা এদিকে আমাদের কাজ করছি। চলো ফিস দিয়ে খাওয়া যাক।
মাছটা একদম ফ্রেশ, সত্যি খুব ভালো মাছ।
ঘরোয়া ক্যাটারের রেগুলার কাজ হতে থাকে, তো স্টকের কোনো ব্যাপার নেই। স্টক কারা করে? যাদের বড় বড় হাউস তাদের প্রচুর কিনে রাখতে হয়, তাদের স্টক হয়। যারা নর্মাল হাউস তাদের কিন্তু ডেলির পারচেস ডেলি হয়, ইনক্লুডিং মশলাপাতি। ম্যাডাম তো খাচ্ছেন, ম্যাডাম কি চিকেন দিয়ে খাচ্ছেন, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো টেস্ট হয়েছে। চিকেনটা প্রপারলি কুকড হয়েছে, ভিতরে মশলা ঢুকেছে, খুব ভালো খেতে হয়েছে।
Thank you. তো এইবার ডিরেক্টলি চলে আসছি ভেটকিতে। ভেটকি পাতুরি ছাড়া আমাদের কোনো শুভ অনুষ্ঠানের কথা ভাবাই যায় না। নাম্বার ওয়ান কাতলা, নাম্বার টু ভেটকি। সুন্দর গ্রেভি, গ্রেভিটা বেশ খোলার সাথে সাথে একটা যেটা সর্ষে যেটা ধক, খুব সুন্দর ধক ফ্লেভার, ধক সুগন্ধ নাকে আসছে। প্রথমে গ্রেভিটা দিয়ে এক গাল খাওয়া হবে। হুম, এটাকে আবার লেভেল। গ্রেভিটা দুর্দান্ত হয়েছে, ফার্স্ট ক্লাস এ ওয়ান। ভেটকি একদম গরমা গরম, যেন গরম রসগোল্লা মুখে দিলাম। যেমনি গ্রেভি সেমনি মাছ। ব্যাপারটা হচ্ছে আজকের দিনের গেম চেঞ্জার কিন্তু ভেটকি এখন অবধি। চিকেন দো পেঁয়াজা এখন খুব কম দেখা যায়, এখন মানুষ ভ্যারাইটি করতে, খাবারের ভ্যারাইটি করতেই চায় না, কষার ওপরেই ছেড়ে দেয়। প্রথমে গ্রেভিটা দিয়ে খাওয়া হোক। প্রপার চিকেন দো পেঁয়াজা, chicken one of the best chicken do pyaza আজকে ট্রাই করলাম, বাট ভেটকি phenomena out of the world.
Obviously জন্মদিনে এসছি, কেক তো বানতা হ্যাঁ, তা কেক খেয়ে বলছি প্রথমে। হুম, খুব ভালো। হুম, অনেক সফট। হুম, গরম বাটারস্কচ মিষ্টি, মিষ্টিটা কম তাই খুব ভালো লাগছে খেতে। এটা মনে হয় ম্যাঙ্গো। ঘরোয়া থেকেও এই কেকটা প্রোভাইড করা হয়েছে বাচ্চার জন্মদিনের জন্য।